Hello everyone, welcome to my channel S Tutorial Home. যে সমস্ত ছাত্রছাত্রী কলেজে পড়াশোনা করছো, বিশেষ করে সিবিপিবিইউ অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজ রয়েছে, যারা কলেজে পড়াশোনা করছো এবং বিশেষ করে যাদের সোশিওলজি সাবজেক্টটি রয়েছে, মাইনর অথবা মেজর বা ডিএসই, এসইসি বা জিই যাদের রয়েছে, ফার্স্ট সেমিস্টার থেকে সিক্স সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার থেকে সিক্স সেমিস্টার এবং এখন তো আরও বেশি সেমিস্টার দিতে হবে, নতুন পরিকাঠামোতে চেঞ্জ হয়েছে সিলেবাস। তোমাদের উদ্দেশ্যে বলছি, যারা মাইনর মেজরে রয়েছে তাদের উদ্দেশ্য বলছি, মাইনর মেজর থেকে শুরু করে ডিএসই, এসইসি এবং জিই সোশিওলজি অনার্স কিংবা পাস কোর্স মানে অর্থাৎ প্রোগ্রামে যারা পড়াশোনা করছো সোশিওলজি, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে। এবং পাশাপাশি এনবিইউ, এনবিইউ অর্থাৎ North Bengal University, University of North Bengal অর্থাৎ উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সমস্ত কলেজ রয়েছে, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সমস্ত কলেজ রয়েছে কলেজ রয়েছে এবং কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজ রয়েছে, যে সমস্ত ছাত্রছাত্রী সোশিওলজি নিয়ে পড়াশোনা করছো, যাদের বিএ প্রোগ্রাম বা বিএ অনার্স সোশিওলজি রয়েছে, মাইনর থেকে মেজর, হ্যাঁ, first semester, second semester, third semester, fourth semester, fifth semester, six semester এবং পরবর্তীতে আরও সেমিস্টার রয়েছে নতুন সিলেবাস অনুযায়ী, নতুন সেমিস্টার অনুযায়ী, পাঠ্যক্রম অনুযায়ী, তাদের উদ্দেশ্যে বলছি, যাদের সোশিওলজি সাবজেক্ট রয়েছে কিন্তু তোমরা ঠিকঠাক কলেজে যাচ্ছ না, কলেজে ক্লাস করছো না, সিলেবাসও মানে বুঝতে পারছো না কী সিলেবাস রয়েছে, কী সিলেবাসে পড়তে হবে, প্রশ্ন কাঠামো কেমন হবে, কোশ্চেন প্যাটার্ন কিচ্ছু ধারণা নেই, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা কলেজমুখী হও, কলেজে যাও, কলেজে ক্লাস করো, কলেজে যে সমস্ত স্যার ম্যাম রয়েছে সোশিওলজির ওনাদের ক্লাস করো, ওনাদের সঙ্গে পরাম ওনার ওনাদের মূল্যবান পরামর্শ গ্রহণ করো এবং রেগুলার কলেজে যাওয়ার চেষ্টা করো। একটি ফাইভ সিক্সের ফাইভ সিক্স সেভেন এইটের ছেলেমেয়েরা যেমন কলেজে যায় রেগুলার, ঠিক তেমনই তোমরা কলেজে যাওয়ার চেষ্টা করো, কলেজমুখী হও, কলেজে যাওয়ার আগ্রহ বাড়াও। হ্যাঁ, কলেজে ক্লাসে তোমরা সবাই সময় মতো ক্লাসে অংশগ্রহণ করো এবং স্যার ম্যামদের মূল্যবান যে আলোচনা বিভিন্ন টপিক নিয়ে সেগুলো শোনার চেষ্টা করো এবং কোনো সমস্যা হলে কলেজের স্যার ম্যামদের পরামর্শ নেওয়ার চেষ্টা করো। ঠিক আছে, কলেজমুখী হও। কিন্তু অনেক স্টুডেন্ট তোমরা বলছো যে তোমরা সিলেবাস জানো না, কি পড়বো না পড়বো জানো না, প্রশ্নপত্র কেমন হবে, হ্যাঁ নোটস নেই, হ্যাঁ কলেজে ঠিকঠাক লিখতে পারো না, স্যার ম্যাম বলছে তোমরা অর্ধেক লিখছো অর্ধেক লিখছো না, কয়েক লাইন লিখছো লিখে বসে বসে আছো, বা কলেজে ঠিকঠাক ক্লাস হচ্ছে না, হ্যাঁ কলেজে স্যার বলছে স্টুডেন্টরা ঠিকমতো আসে না, স্টুডেন্টরাও দাবি করছে স্যার ম্যামরা ক্লাস ঠিকমতো নেয় না, এরকম একটা উভয় সংকটের মধ্যে তোমরা রয়েছো। হ্যাঁ, যার যার দিকে তোমরা সবাই মানে অন্যের দোষারোপ করছো। স্টুডেন্টরা বলছে স্যার ম্যাম ক্লাস নিচ্ছে না, স্যার ম্যামরা বলছে স্টুডেন্টরা ক্লাসে আসে না, ঠিক আছে। এর উপর দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, এর উপর ভিত্তি করে যে তোমরা কলেজমুখী হও, কলেজে যাও, কোনো স্যার ম্যাম যদি অফিসে কমন রুমে বসে থাকে তাদেরকে ডেকে নিয়ে এসে ক্লাস ক্লাস তোমরা করাও, ঠিক আছে। কলেজে ক্লাস করার আগ্রহ বাড়াও, অবশ্যই তোমাদের স্যার ম্যামরা কলেজ ক্লাস ফাঁকি দেবে না, ক্লাস করানোর চেষ্টা করবে। আর যে সমস্ত টপিক তোমাদের সিলেবাসে রয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কলেজে পরীক্ষা আরম্ভ হওয়ার আগেই তোমাদের সিলেবাসগুলো কমপ্লিট করার চেষ্টা করো স্যার ম্যামদের দিয়ে। যদি কোনো টপিক বাদ থাকে সেটা তোমরা রিপোর্টিং করবে যে স্যার বা ম্যাম আমাদের এই পড়াটা হয়নি, হ্যাঁ এটা পড়ান, অবশ্যই পড়াবেন। বা এমন হতে পারে যে তোমাদের পড়ানোই হলো না, অথচ তোমাদের প্রজেক্ট দেওয়া হচ্ছে ওই কোশ্চেনটা থেকে, অ্যাসাইনমেন্ট লিখতে দেওয়া হচ্ছে, সেমিনারে বলতে বলা হচ্ছে, হুম জাস্ট ফর এক্সাম্পল সংস্কৃতাইজেশন অর্থাৎ সংস্কৃতায়ন বা জয়েন্ট ফ্যামিলি যৌথ পরিবার বা কাস্ট সিস্টেম জাতি ব্যবস্থা, হুম বা যজমানি সিস্টেম যজমানি ব্যবস্থা, এগুলো সম্পর্কে হয়তো তোমাদের সেমিনারে আলোচনা করতে বললো, অথচ তোমাদের ক্লাসে কোনোদিনও এই সমস্ত বিষয়গুলো মানে ডিটেলস ডিসকাস করা হয়নি, আলোচনা করা হয়নি। তোমাদের কোনো ধারণাই নেই যে যজমানি ব্যবস্থাটা কী, যৌথ পরিবার কী, যৌথ পরিবারের সুবিধা অসুবিধাগুলো কী, যৌথ পরিবারের মূল বৈশিষ্ট্যগুলো কী কী, যৌথ পরিবার ভাঙনের কারণগুলো কী কী, যজমানি ব্যবস্থা বলতে কী বোঝায়, যজমানি ব্যবস্থার ইতিবাচক নেতিবাচক দিকগুলো কী কী, যজমানি ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো কী কী, এগুলো সম্পর্কে ক্লাসে কোনো আলোচনাই করা হয়নি। অথচ তোমাদের বললো যে এগুলো লিখে এগুলো শিখে আসবে, তোমরা ক্লাসে বলবে, গ্রুপ করে করে সেমিনারে বলবে বা প্রজেক্টে দেওয়া হলো, অ্যাসাইনমেন্টে দেওয়া হলো, ইভেন পরীক্ষাতেও দেওয়া হলো, কিন্তু কলেজে ক্লাসে এগুলো পড়ানো হলো না। সেক্ষেত্রে কিন্তু তোমাদের প্রবলেম হবে, তোমরা কোথায় যাবে এই নোটসগুলোর জন্য, এই বিষয়গুলোর জন্য কলেজে তোমাদের ধরবে, ম্যাম স্যার জিজ্ঞাসা করবে। তখন তোমরা কী করো কী করো খোঁজ নাও কোথায় কে টিউশন পড়াচ্ছে, টিউশনের জন্য টিউশন থেকে একবারে নোট নেওয়ার জন্য তোমরা ছোটাছুটি করো এবং খোঁজ খবর নেওয়ার চেষ্টা করো। তোমরা কোনো বিভিন্ন বাইরের থেকে নোটসপত্র নিয়ে কলেজে গিয়ে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করো, কলেজে লেখানোর চেষ্টা করো, অথচ কিন্তু সেই পড়াগুলো কলেজে ক্লাসে হওয়া কথা সেগুলো তোমাদের হলো না। এই প্রবলেমগুলো হয়। তাই বলছি তোমরা কলেজমুখী হও, কলেজে যাও, কলেজে ক্লাস করো, নিয়মিত ক্লাস করো। কোনো স্যার ম্যাম যদি এসে থাকে, কমন রুমে বসে থাকে, অবশ্যই তোমাদের দেখলে পরে অবশ্যই ক্লাস নেবে, ক্লাস করাবে, কেউ ফাঁকি দেবে না। তোমরা কলেজে যাও, কারণ পুরোপুরি দায়িত্বটা হলো ছাত্রদের। ছাত্ররা যদি কলেজে ক্লাসে থাকে অবশ্যই স্যার ম্যাম ক্লাস নিতে বাধ্য, তারা ফাঁকি দিতে পারবে না। আর টপিক ধরে ধরে সিলেবাস অনুযায়ী টপিক ধরে ধরে তোমাদের পড়ানোর চেষ্টা করবে, ঠিক আছে? ধরো একটা টপিকে আছে সংস্কৃতাইজেশন, সংস্কৃতাইজেশন, ওয়েস্টার্নাইজেশন, ডোমিনেন্ট কাস্ট, তিনটা একটা বিষয়ের মধ্যে রয়েছে। তা তিনটেই তোমাদের পড়াতে। এখন দেখা গেলো সংস্কৃতাইজেশন পড়ানো হলো, ডোমিনেন্ট কাস্টটা পড়ানো হলো না, ওয়েস্টার্নাইজেশনও পড়ানো হলো না, কোশ্চেন ওয়েস্টার্নাইজেশন থেকে আসলো, তখন তোমরা কী করবে? এটা হয় অনেক কলেজে এগুলো হয় যে ডিটেলস পড়ানোর সময় থাকে, পড়ানো হয় না, একটু প্রবলেম ফেস করে। তাই বলছি তোমরা কলেজমুখী হও, কলেজে যাও, ক্লাস করো। কলেজে ক্লাস যেন ফাঁকা না থাকে, কলেজে ছাত্রই ভরে যাবে, তাহলেই তো কলেজটা দেখতে ভালো লাগবে যে না এই কলেজে পড়াশোনার খুব গুরুত্ব, স্যার ম্যামরা ভালো পড়ান, কলেজে ছাত্রই ভর্তি প্রতিদিনই। আর তোমরা কী করো, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা কী করো যে তোমরা ওই পরীক্ষার পনেরো দিন আগে বা এক মাস আগে কলেজে আসার চেষ্টা করো। হ্যাঁ, তখন তাড়াহুড়ো করে ক্লাসগুলো হয়, ঠিকঠাক ক্লাস হয় না, সিলেবাস শেষ হয় না, পরীক্ষায় কিন্তু যে পড়াটা তোমাদের ক্লাসে পড়ানো হলো না, যেটা পড়ানো হয়নি সেটাও কিন্তু কোশ্চেনে দিয়ে দেয়, তার দায় কিন্তু স্যার ম্যাম নেয় না যে আমি পড়াইনি আমি কোশ্চেন দেবো না, তা না, কোশ্চেন ঠিকই হয়, কিন্তু সমস্যায় পড়ো তোমরা। তাই বলছি যাতে সমস্যায় না পড়ো, তাই কলেজে যাও, ক্লাস করো। প্রত্যেকটা কলেজে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজ রয়েছে, বিশেষ করে বক্সিরহাট মহাবিদ্যালয়, বক্সিরহাট কলেজ, তুফানগঞ্জ মহাবিদ্যালয়, হুম তারপর মাথাভাঙা, শীতলকুচি, দিনহাটা, এরকম যে সমস্ত কলেজগুলো রয়েছে, তোমরা মাথাভাঙা, দিনহাটা, শীতলকুচি কলেজ রয়েছে, মেখলিগঞ্জ কলেজ রয়েছে, তোমরা পড়াশোনাটা করো এবং কলেজে যাও, নিয়মিত ক্লাসগুলো করো, রেগুলার ক্লাস করার চেষ্টা করো, রেগুলার স্টুডেন্ট হও এবং স্যার ম্যামের কাছে বোঝার চেষ্টা করো যে ডোমিনেন্ট কাজটা কী, সংস্কৃতাইজেশন কী, জজমানি সিস্টেম কী, এগুলো বোঝাবে, তারপরে লেখাবে, সেগুলো পড়ে তুমি পরীক্ষা দেবে, ঠিক আছে? এটা করো। আর যারা টিউশন পড়তে চাও, প্রাইভেট টিউশন, সোশিওলজি টিউশন পড়তে চাও বা সোশিওলজি ইম্পর্টেন্ট কমন সাজেশন চাও যে কোন কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে, আসতে পারে, তার জন্য তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আমার WhatsApp number nine zero nine three five three double five three seven, nine zero nine three five three double five three seven, এই নম্বরে যোগাযোগ করো। যদি কোনো পরামর্শ চাও পড়াশোনার ব্যাপারে, বিশেষ করে সোশিওলজির কথা বলছি, সোশিওলজি ফার্স্ট সেমিস্টার থেকে six semester, minor, major, D S C, S S C, G E যেটাই বলো না কেন, অনার্স, তোমরা আমার আমাকে হোয়াটসঅ্যাপে ফোন করতে মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার মোবাইল নাম্বার, এটা তো কল করতে পারো, অসুবিধা নেই। আর প্রাইভেট টিউশন পড়তে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করো। বিশেষ করে যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনে পড়াশুনো করছো, বিএ প্রোগ্রাম বা বিএ অনার্স, যাদের সোশিওলজি সাবজেক্ট রয়েছে, যাদের মেইন সাবজেক্ট সোশিওলজি বা N B U North Bengal University, hmm University of North Bengal, Uttarbanga বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনা করছো, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলছি, দুটো বিশ্ববিদ্যালয়ের কথা বললাম, কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি এবং উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, হুম কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি সিবিপিবিইউ আর এনবিইউ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি, এই দুটো বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সমস্ত কলেজ রয়েছে, যারা বিএ প্রোগ্রাম কিংবা বিএ অনার্স সোশিওলজি নিয়ে পড়াশোনা করছো, যাদের কাছে কোনো নোটস নেই, সাজেশন নেই বা পড়তে চাও, বিষয়গুলো জানতে চাও, বুঝতে চাও, তারা একদিকে যেমন ক্লাস করবে, ক্লাসে স্যার ম্যামদের কথা শুনবে, আর যদি বাইরে টিউশন পড়তে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাদের টিউশন পড়াবো। বিভিন্ন নোটস, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট, সেমিনার ভিত্তিক যে আলোচনা বা বিশেষ করে এখন যে নিউ সিলেবাস রয়েছে দশের কোশ্চেন, ছয়ের কোশ্চেন, তিনের কোশ্চেন, সেগুলো বা আগের যে সিলেবাস রয়েছে পনেরো দশ পাঁচ এক, সমস্ত কিছু নোটস, হ্যাঁ, যার যে সিলেবাস রয়েছে সিলেবাস অনুযায়ী পড়ানো হবে, বোঝানো হবে এবং ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ নোটসগুলো দেওয়া হবে। ঠিক আছে? তাহলে সোশিওলজি নিয়ে যারা ভর্তি হয়েছে, যাদের সোশিওলজি সাবজেক্ট রয়েছে, মেইন সাবজেক্ট সোশিওলজি, তাদের কোনো চিন্তার অবকাশ নেই। একদিকে যেমন কলেজে ক্লাসগুলো করবে, পাশাপাশি প্রাইভেট টিউশন পড়তে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করো, আমার কাছে প্রাইভেট টিউশনটা পড়তে পারবে। আমি টিউশন পড়াই সোশিওলজি, বিএ বিএ সোশিওলজি অর্থাৎ সমাজতত্ত্ব বা সমাজবিদ্যা, এই সাবজেক্টের উপরেই আমি টিউশন পড়াই এবং অনেক ছাত্র আমার কাছ আমার কাছে আসে, বিষয়গুলো বুঝে যায়, নোটসপত্র নিয়ে যায়, অ্যাসাইনমেন্ট প্রজেক্টের প্রশ্ন ওদের কলেজে দিলে পরে, মানে তোমাদের দিলে পরে তোমরা আসো, নিয়ে যাও। হ্যাঁ, অনেক প্রবলেম আমি সলভ করার চেষ্টা করি, যতটুকু আমি জানি, যতটুকু আমি বুঝি, যতটুকু আমি শিখেছি, আমার যতটুকু অভিজ্ঞতা, ক্ষুদ্র জ্ঞানে যতটুকু অভিজ্ঞতা রয়েছে, আমি ততটুকু তোমাদের সৎ পরামর্শ, সৎ বুদ্ধি দেওয়ার চেষ্টা করি। ঠিক আছে? তাহলে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার এই YouTube channel S tutorial home চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ঠিক আছে? যারা বিএ অনার্স কিংবা প্রোগ্রাম সোশিওলজি অর্থাৎ সমাজবিদ্যা বা সমাজতত্ত্ব সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছো, যারা টিউশন পড়তে চাও, প্রাইভেট টিউশন টিউশন পড়তে চাও বা যারা নোটস পেতে চাও, একবারে নোটস সাজেশন, তারা আমার সঙ্গে যোগাযোগ করো। আমি প্রাইভেট টিউশন পড়াই টিউশন পড়াই এবং নোট সাজেশনও আমি দিয়ে থাকি। ঠিক আছে? আর তোমরা পাশাপাশি যে যে কলেজে পড়াশোনা করছো, কলেজে ঠিকঠাক ক্লাস করো, স্যার ম্যামদের পরামর্শ গ্রহণ করো।
ঠিক আছে? আর প্রাইভেট টিউশন পড়তে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করো। সোশিয়োলজি নিয়ে আর তোমাদের কোনো চিন্তা নেই, তোমরা আমার কাছে আসো, আমি টিউশন পড়াবো। যার যত দূরেই বাড়ি থাকে না কেন, যদি তোমরা পাঁচজন দশজন মিলে বা পনেরো জন মিলে একটা গ্রুপ করে টিউশন পড়তে চাও, আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমি সেখানে গিয়ে টিউশন পড়ানোর চেষ্টা করবো, সপ্তাহে একদিন হোক দুই দিন হোক। তাহলে সোশিয়োলজি সাবজেক্ট নিয়ে বিএ ক্লাসে যারা পড়াশোনা করছো, বিএ অনার্স কিংবা পাস কোর্স, মানে পাস বলে না এখন প্রোগ্রাম বলে, তা তোমাদের আর কোনো চিন্তা নেই। সোশিয়োলজি অনার্স কিংবা প্রোগ্রাম, মানে এক কথায় B A B A honours, B A honours, B A programme sociology যাদের রয়েছে তাদের টিউশন নিয়ে কোনো চিন্তা নেই। তোমরা টিউশন পড়তে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করো, আমার কাছে টিউশন পড়তে পারবে, ঠিক আছে? সাজেশনও নিতে পারবে, সাজেশন বা নোটস। আর যারা যেখানে পড়ছো অলরেডি কোনো কলেজের টিচারের কাছে, তারা সেখানে পড়বে, অসুবিধা নেই। আমি বলছি না তাদের ওখানে ছেড়ে আমার কাছে আসো, এটা আমার বলার রাইট নেই। আমি কাউকে জোর করতে পারি না যে আমার কাছে টিউশন পড়তেই হবে। যে যেখানে ভালো বুঝবে, ভালো জানবে, যে যেখানে স্যাটিসফাইড সে সেখানেই পড়বে, ঠিক আছে? অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যাদের সোশিয়োলজি সাবজেক্টটা রয়েছে অবশ্যই প্রাইভেট টিউশনের জন্য আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাদের পড়াবো, আমার কাছে পড়তে পারবে বা একবারে নোটও পেতে পারবে, পাবে, একবার নোট পাবে। তাহলে আমার YouTube channel S tutorial home, এই চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো।